আচ্ছা, পাইলস নিয়ে আসলে অনেকগুলো ভুল ধারণা আমাদের রোগীদের মধ্যে আমরা খেয়াল করে থাকি। অনেক রোগীরা মনে করে যে পাইলস বা গ্যাস রোগ এটা আসলে ঠিক হয়ে যাবে বা অপারেশন করবে কিনা, করলে আবার হয়, বা গ্রামে অনেক সময় হোমিও বা হার্বাল অনেক চিকিৎসকের কাছে গিয়ে থাকে, পরে সেখানে আসলে অনেক অকারেন্স বা ম্যাল ট্রিটমেন্ট হয়, পরে আমাদের কাছে আসে। তো সেক্ষেত্রে আপনার বলবো, আপনার যখনই সন্দেহ হবে যে আপনার পাইলস হচ্ছে বা পাইলসের মতো মনে হচ্ছে, আপনি প্রথমেই একজন সার্জনের শরণাপন্ন হবেন। সার্জন দেখে যদি মনে করে এটা ওষুধের মাধ্যমে ভালো হবে, সেক্ষেত্রে আমরা ওষুধের লাইনে আগাবো। যদি লাগে যে এটা অপারেশন লাগবে, সেক্ষেত্রে আমরা অপারেশন দিকে চলে যাব। অনেক সময় দেখা যায় অনেকে চটকাদার বিজ্ঞাপন দেখে যে ইঞ্জেকশন দিলে ভালো হয়ে যাবে, এই হোমিও হার্বালটা খেলে ভালো হয়ে যাবে, বা পায়খানাতে এইসব লাগালে ভালো হয়ে যাবে, এসবের দিকে গিয়ে আসলে নিজের সময় এবং টাকা কোনোটাই নষ্ট করা দরকার নেই। আপনার নিকটবর্তী সরকারি হাসপাতাল আছে বা যে কোনো সার্জন আছে, এখন তো সবখানেই সবাই চেম্বার করে অ্যাভেলেবল। আগে একজনকে দেখাবেন, তাদের পরামর্শ নেবেন, সেই মোতাবেক আগাবেন। শুধু শুধু মানে অমুকের কথায় তমুকের কথায় এসব করে আসলে নিজের একটা গুরুত্বপূর্ণ অঙ্গহানি করা একটা লজ্জাজনক ব্যাপার। পরবর্তী দেখা যায় রোগীর অনেক সময় বাথরুমই ঠিক মতো করতে পারছে না, কাউকে বলতেও পারছে না, দেখাতেও পারছে না। তো এসব করে আসলে সময় নষ্ট করে আপনারা চিকিৎসায় শরণাপন্ন হবেন। আমরা আপনাদেরকে বলে দেবো আপনার জন্য এটার জন্য এখন কোনটি ভালো, কি করলে ভালো হবে, সেভাবে আগালে ইনশাল্লাহ আপনারা পুরোপুরি ভালো হয়ে যাবেন। ধন্যবাদ।